নমস্কার দর্শক, cachar news থেকে আমি আপনাদেরকে কিছু খবরাখবর দিচ্ছি। বরাক নদীর জল বিপদসীমার উপরে বইতেছিল, কিন্তু আজকে জল কিছু কমছে এবং বর্তমানে স্থির অবস্থায় আছে। তাও বিপদসীমার উপরে বরাক নদীর জল আছে। কালকে ছিল 20.6 সেন্টিমিটার এবং স্থির অবস্থায় ছিল এবং শহরের প্রায় বিভিন্ন এলাকা ডুবে গিয়েছে, বিভিন্ন লোক ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, স্কুলে শরণাপন্ন হয়েছেন। এবং এই দেখুন সিমেন্টপট্টির রাস্তা, রাস্তাতেও জল, কীভাবে জল বইছে এবং কিছুই বোঝা যাচ্ছে না। এই জলের উপরে দিয়ে গাড়ি চলাচল করছে। এবং আপনাদের এখানে বন্যার পরিস্থিতি কীরকম আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং খবরটি শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, যাতে আমরা আপনাদের এদিকে খবরাখবর পেতে পারি এবং খবরটা শেয়ার করবেন।